এই ঝর্ণাটা দেখতে গেলে অনেক রিস্ক রিস্ক নিয়ে এখানে আসতে হবে। এখানে যারা আসেন তারা নিজ দায়িত্বে আসবেন। খুবই রিস্ক আমাদের। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই ভিডিওটার আগে একটা ভিডিও আছে, দেখে আসবেন। দেখে আসলে বুঝতে পারবেন আমরা এখন কোথায় আছি। আচ্ছা, যারা ওই ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা দেখেন নাই তাদের জন্য আমি বলে রাখি, আমি এখন আছি বাড়বকুণ্ড। আমরা একটা ছড়া দিয়ে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে বর্ষাকালের ছড়া। আমার সাথে আছে আমার ছেলে, এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আচ্ছা
বাগান নাকি?
আচ্ছা, এই ছড়াটার নাম কি জানে?
হ্যাঁ,
এই ছড়াটার নাম
এটা কোনটা সরা?
কুন্ডু ছড়া না? আচ্ছা, এই পানি কি খাওয়া যায়
হ্যাঁ, কনফার্ম চললে এগুলা ফিল্টার করার থেকে অনেক ভালো মানে।
তাই নাকি?
হ্যাঁ, আমি খাচ্ছি, অজু করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই এলাকার মানুষ? আচ্ছা,
আমি বাজারের পশ্চিমে বাড়ি, এই বাগানটা আমাদের।
হাজার এটা না? আচ্ছা, thank you. পাহাড়ের মাটিগুলো দেখেন, ও চমৎকার না? এগুলো হচ্ছে বেলে মাটি, দেখেন। ওরে বাবা, কিন্তু ওইগুলা অনেক শক্তিশালী, অনেক শক্ত শক্ত, হুম, অনেক শক্তিশালী মাটি। এগুলো পাহাড়কে দাঁড় করে রাখে। আমরা এই ছড়া দিয়ে যাচ্ছি, আমরা একটু আগে জানতে পারলাম এই পানিগুলা খাওয়া যাবে। উনি অলরেডি আমাদের সামনে খেলো এবং ওজু বানাচ্ছে, মানে ব্যবহার উপযোগী। তো আমি বলবো, তবে জেনে শুনে খাওয়াটাই ভালো হবে, তাই না?
এই ঝর্ণাটার নাম কি বলছে? না, এটাকে বলছে কি ছড়া একটা বলছে না, অগ্নিকুণ্ড তো ওই পাশে। যাই হোক, সামনের দিকে যাই। আমরা যাব যেখান থেকে ঝর্ণাটা হয়, মানে ঝর্ণা সৃষ্টি, পানি পড়ে ওই পর্যন্ত যাব। যেহেতু আমরা এখন শীতকাল, ঝর্ণা দেখাতে পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা করব গিয়ে শেষ পর্যন্ত আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য। চলুন। আপনি যখন কোনো সময় ঝর্ণায় যাবেন, ঝর্ণার রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস হয়। আমাদেরকে দেখেন কিভাবে যাচ্ছি, এইভাবে যেতে হবে। রাস্তাগুলো হচ্ছে এইরকমই, এগুলো হচ্ছে ছড়ার পানি, বোঝাই যাচ্ছে মানে ঝর্ণায় পানি না থাকার সম্ভাবনাটা অনেক বেশি। কিন্তু আর একটা বিষয় হচ্ছে, আপনি বর্ষার সময় আসলে খুব বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। ওই সময় এই রাস্তা মানে এইখানে বা ওই ঝর্ণায় খুবই একটা বিপজ্জনক। যেমন এই ছড়াগুলো দিয়ে পানি নেমে আসে, তখন আমরা দেখছি গত বছর বর্ষাকালীন সময় হুট করে বৃষ্টি আসাতে মিরসরাই যে বড় ঝর্ণা আছে, এই ঝর্ণায় অনেক বড় দুর্ঘটনা ঘটেছিল। তো ওই জন্য এইসব ছড়ায় আসতে গেলে আমাদের অনেক বেশি সচেতন হয়ে আসতে হবে। সাবধান। আচ্ছা, তুমি কি এখানে আগে এই ধরনের কোনো জায়গা গেছিলা?
না, First time.
First time? হ্যাঁ। আচ্ছা, কেমন লাগছে?
মানে ভয়ঙ্কর একটা জায়গা।
আচ্ছা, ভয়ঙ্কর। হ্যাঁ, এগুলো আসলে ভয়ঙ্কর জায়গা। এখানে যদি কোনো দুষ্কৃতকারীরা থাকলে এখানে থেকে আর রক্ষা পাওয়ার সুযোগ নাই। যাই হোক, এগুলো হচ্ছে আসলে বিপদ কখনো বলে আসে না। আচ্ছা, এখানে দুইটা রাস্তা, কোন দিকে যাব? এদিকে যাব নাকি এদিকে? হুম, হুম, বন্ধ, এই জায়গাটা বন্ধ। দেখি একটু পাড়ি দিয়ে যায়। আপনি কি করতেছেন কাকু? আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে থাকেন? এখানে থাকেন না?
এখানে থাকি, আবার এই ফরেস্ট অফিস আছে, ওইখানে আমার বাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কাজকর্ম করি, গরু ছাগল আছে, ওই জন্য এখানে থাকা লাগে।
আচ্ছা। আমরা আসার সময় এখানে একটা ইয়া দেখছিলাম, পার্টিশন, মানে এই হ্যাঁ হ্যাঁ
ওই এটা দিছি যে এই ক্ষেত কামারি করছি যে, ওই জন্য মানে কি গরুর জন্য দিয়ে দিছি আর কি।
হ্যাঁ, মানে গরু ছাগল যারা না আসে।
জি, গরু ছাগল যাতে করে এখানে না আসে, আসলে তো মনে করেন ক্ষতি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার এখান থেকে ঝর্ণা কত দূর? দূরে?
এই সামনে আর আপনার পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। Okay, thank you. আপনার নামটা? আলাউদ্দিন। ধন্যবাদ আলাউদ্দিন ভাই। তোমরা কারা? হ্যাঁ, তোমরা কারা? এত সুন্দর পরিবেশ, কান্না ভালো লাগে, অত্যন্ত সুন্দর জায়গা। এই এগুলো বর্ষাকালে প্রচুর পানি থাকে এখানে। বিভিন্ন এই পাহাড়, পাহাড় থেকে পানি যায় এবং পাহাড়ের পানিগুলো এই ছড়াতে ছড়া দিয়ে যায়। অত্যন্ত চমৎকার একটা পাহাড়ি জায়গা। এগুলো কি চমৎকার এই মাটিগুলা, আসলে মাটিগুলো অনেক ভালো হয়তো বা।
এখানে একটা ব্যাপার হলো, আপনি যখন বর্ষাকালে এই যে আমরা এখন নর্মাল যে জুতা পরে আসছি, এই জুতায় আসা যাবে না। আমি মোটামুটি প্রস্তুতি নিয়ে আসছি। তুই কি জানিস আমি এখানে নিয়ে আসছি যে এক
না
আমি জানি যে এখানে আসলে খালি পায়ে হাঁটা যাবে না। হ্যাঁ, এখানে কি যেহেতু আমি জন্মায় গেছি, আমি জানি যে এখানে শীত লাগে,
পিচ্ছিল,
পিচ্ছিল থাকে। হ্যাঁ, এই জন্য আমি কিন্তু এগুলো নিয়ে আসছি।
কেউ একজন আসছে এখানে।
সেখানে কারা আছে?
জুতা
হুম,
মানুষ আছে আরো সামনে,
আমরা সামনের দিকে যাই, দেখি সেখানে পিচ্ছিল কিন্তু।
ম্যাগনেট আছে, বাড়ি করো।
হ্যাঁ, এক তো আছে, কিন্তু এক তো দরকার নাই।
এখানে আসার সময় অনেক সাবধান হয়ে আসতে হবে। বর্ষার দিনে সাপ, বিভিন্ন জিনিসপত্র।
এখানে যেটা হয়, এই দেখেন এই পাহাড়গুলা পানিতে পানিতে এক সময় ভাঙন সৃষ্টি হয়। হুম, খুবই পানিগুলা অনেক সুন্দর। এই পাতাগুলা দাঁড়ায়। চলো এদিকে যেতে পারবি?
পারবো। সামনে মানুষের শব্দ শোনা যাচ্ছে, হয়তো মানুষ আছে। সামনে যাচ্ছে।
আচ্ছা, তোমরা কাদের সাথে আসছো? আম্মুদের সাথে। ক্যামেরাটা আমাকে দে। ও মাছও আছে, এটা এখানে মাছও দেখা যাচ্ছে। ওইদিকে না, পারবি পারবি।
আপনারা কোথায় আসছেন?
আমাদের বাসাতে এখানে বাড়বকুণ্ড,
এখানে? আচ্ছা, এই এই ঝর্ণাটার নাম কি?
বাড়বকুণ্ড ট্রেইল।
বাড়বকুণ্ড ট্রেইল। আচ্ছা আচ্ছা, আপনারা বর্ষার সময় কোনো সময় আসছিলেন?
হ্যাঁ, আমি তো সবসময় আসি আমার বাসা থেকে, আমি বন্ধু বান্ধব আসে বাইরে থেকে ওদের নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে বর্ষা ছাড়া তো আর ঝর্ণা দেখার সুযোগ নাই না?
না না, আমি এখন উপর থেকে নামতেছি, উপরে কোনো পানি নাই।
ও আচ্ছা, উপরে কি পানি জমাট হয়ে থাকে নাকি?
না, এখানে উপর থেকে পরে পানি, এখানে উপরে ইয়ে আছে আপনার ঝর্ণা আছে,
শুধু পড়তে আছে,
আচ্ছা আচ্ছা,
এখানে পানি নেই এখন।
ওই খোড়া খোড়া পড়তে আছে ব্যাগের মতো।
আসলে অনেক সুন্দর জায়গা। এ দেখিস পড়বি আবার, পরে নাম পারি ফেলবি। আচ্ছা, এই মাটিগুলা এটা হয়তো এখানে ছিল, এখান থেকে ভাঙ, ওই বর্ষার সময় বৃষ্টির পানিতে ভাঙে এবং এখান থেকে ঝর্ণা সৃষ্টি। ওরে বাবা, এখানে মানুষ দেখা যাচ্ছে। আঙ্গুর। এদিক দিয়ে ঝর্ণাটা নামে, এই দিক দিয়ে ঝর্ণাটা নামে আর এই পাশ দিয়ে পানিটা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা লোক ওই পাশ দিয়ে নামতেছে। হ্যাঁ, অনেক রিস্ক কিন্তু,
একবার পড়লে
অনেক ক্ষতি হবে। একবার পড়লে আর পড়তে হবে না, একবারে শেষ। এমনি কি ভিডিও হচ্ছে?
হুম।
ঠিক আছে।
ওই দেখতে পাচ্ছে।
এরকম করে, এরকম এরকম দেখাও, এরকম
তোরা তো ডরে অবস্থা খারাপ। একশো গাছ
করো, ডুবাবো, ভিডিও করবে, এরকম করো।
এই একশো গাছ একশো গাছ
হাই দাও, হাই হাই।
আচ্ছা, এগুলা কি মানুষের জায়গা নাকি গভর্নমেন্টের, সরকারের?
এটা না না দখল আছে,
দখল আছে না?
জায়গা দেয় আমি সরকারি।
হ্যাঁ, মানে দখলে আছে।
দেখি সব গেছে গা
সরকারি জায়গা হলে কি দখল আছে।
হয়েছে।
এই এড়ে যায়, এটা তার গাছ কাটতে না কাটতে না, কিন্তু আবার আয়েরা যায় তার দখল আছে।
তুই দখল দেখতে লাভ কি একটা
আরে তো একদিন তার গেলে জন্য গাছ গাছরা একদিন কাটে নিয়ে যান না। ওই ওই সব এটা উঠছে, এটা উঠছে, এটা উঠছে।
গাছ ফাছ কাটি দেয় দেখতে।
ঘর বাঁধে যে আলাদা আলাদা একদিন কাটে নিয়ে যান না।
ওদের ভিডিও করো না, না না না, ক্লিপে গুলো না না।
আবার তো কতগুলো বাজার
দাঁড়াও, আমাকে দাও। এ- একটু কথা বলি। হ্যাঁ, এ- এগুলো কি জারো?
দূর
এগুলো কোথায় আনতেছো? পাহাড় থেকে? আচ্ছা আচ্ছা, এটা কে- পাহাড়, এগুলো কাদের? এই আহ, কাদের বাগান থেকে আনতেছো? সরকারি বাগান থেকে? আচ্ছা আচ্ছা, কত দূরে যাওয়া লাগছে? হ্যাঁ, এ- একটু।
এখানে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের আহ, ভ্রমণটা শেষ করলাম, কিন্তু বোঝাই যাচ্ছে আহ, এই জন্যটা দেখতে গেলে অনেক রিস্ক, রিস্ক নিয়ে এখানে আসতে হবে। আহ, এখানে যারা আসেন তারা নিজ দায়িত্বে আসবেন। আহ,
কর্তৃপক্ষ।
আহ, খুবই রিস্ক আমাদেরকে। হুম। দাদা দেখছেন তো, উড়ে কোথাও নিয়ে যাওয়াই রিস্ক। ঠিক আছে, সমস্যা নাই। এগুলা হচ্ছে শিকা, শিকার জন্য অনেক কিছু হাতে নিয়ে নেয় জুতা। হুম।
এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে পাহাড় দেখলে মূলত আমাকে পাহাড়ের টানে, পাহাড়ের দিকে যেতে ইচ্ছে করে, পাহাড়গুলো ঘুরে আপনাদেরকে দেখাতে ইচ্ছে করে, এই জন্যই আসা। হ্যাঁ, খুবই পাহাড়ে যারা হাঁটার অভ্যস্ত তারাই মূলত হাঁটতে পারে এখানে। নতুন কেউ, নতুনদের জন্য আসলে খুবই ভয়ানক একটা জায়গা, এখানে রিস্ক। এখানে আসতে গেলে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে, মানে একটা সেকেন্ডের জন্য আপনি এখানে নিরাপদ না, এটা আপনাকে মনে রেখে এই ট্রাভেলগুলো করতে হবে। এই যেমন এই গাছ শেকড়, এই ধরনের জায়গাগুলোতে এই শেকড়ের সাহায্য নিতে হবে। হ্যাঁ, আসো।
কি আমরা এই জায়গায় দিয়ে উঠছি।
আচ্ছা, আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ভিডিওটাতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। এইসব জায়গা, এই বাড়বকুণ্ড ট্রেইলে যদি আপনি এসে থাকেন আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন, আপনার অনুভূতি শেয়ার করতে পারেন। আগা আপনি আগামীতে কোন জায়গার ভিডিও আপনি দেখতে চান তাও জানাতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইব, আপনার লাইক, আপনার কমেন্টস এগুলো আমার জন্য খুবই প্রয়োজন। আমরা চেষ্টা করি সব সময় আমাদের নিত্য নতুন ভ্রমণ এবং আমাদের সামনে যাওয়ার পথটুকু আপনি আমাদের সাথে থাকেন, সেই আশাই কামনা করছি। এই সাবধানে করবি।
একটু আগে দেখছেন আমার ছেলে পড়ে গেছিল। তো এইসব জায়গাগুলো অত্যন্ত রিস্ক, খুব সাবধানে চলাফেরা করতে হয়। হ্যাঁ, এগুলো তো এই সময় তো অনেক শুকনা, বর্ষাকালে এ- এখান থেকে পানি আসবে এবং আহ, খুব পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে।
কোন দিক দিয়ে?
যা হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আমাদের চ্যানেলটাকে ভিজিট করবেন, হয়তোবা এখান থেকে আমাদের ভিডিও, কোনো একটা ভিডিও আপনার ভালো লেগে যেতে পারে। তো যারা ভ্রমণ পিপাসু আছেন তারা আমাদের ভিডিওগুলো দেখে এখান থেকে আপনি মোটিফাই হতে পারেন বা এসব জায়গায় এসে আপনি ভ্রমণও করতে পারেন। তো এখানে সর্বশেষ যেই কথাটা হলো, অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। টেক টেক কেয়ার, ধন্যবাদ সবাইকে।